থাকে দিন তাহলে বাবা কেমন করি হোক বদে বুদে দুই হাজার টাকা নেন। ও বা ওই শোন তো না,
হুম ক কি করবো?
ওই শ্বশুর বাড়ি যাওয়া খায় বলে মোখানা কয়টা টাকা না দিলে
মুই এটা টাকার গাছ গাছ চমকা
শ্বশুর বাড়ি ভাদর মাসি খাওয়ার নিমন্ত্রণ দিছে, যাওয়া খালি খাই পয়সা দেওয়া কয় টাকা আছে তা
তোর ওই বিয়ে এখন করলো তাড়াতাড়ি লোকগুলো খোয়াতে আমার কমা টাকা গেলে তাহলে আর আমার টাকা নয়। গাছগুলোর অবস্থা যত কি হয়ে আছে
ও বললে ভালো হবে মোক আর কি দেও কয় টাকা মোক
ভালো হবে। এই গাছ হলে এই গাছের পিছনে মোর আরো টাকা খরচা হয়ে যায়, ওষুধ টষুধ কিনে না খায়।
মোক ওই শ্বশুর বাড়ি যাওয়া অবধি টাকাটা দেও কেমন করেন দিলে না যাওয়া খাবি না, নিমন্ত্রণ দিছে এলা ফার্স্টে ফার্স্টে
যাও। হুম কত লাগবে এটা?
দেও দুইশো টাকা দেও
দুইশো।
দেও দেও। এই এদি এলাই গাড়িতে তেল ঠেল ভরা খাবি না, পাইছি নাই তাই এখন কোনো ধরি দেওয়া খাবি আর
হুম গাছের ওষুধ টষুধ দিলে কেনা খায় মোর হলে গাছগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে, গাছগুলো দেখতো কেমন পাতা টাতাগুলো হলুদ হয়ে গেছে।
ওই পরে এলা কাজ করেন তাই বাড়ি চলো, মোক পয়সা এসে দাও।
হ্যাঁ ঠিক আছে, তো পয়সাটা দিই মেলা তোকে আমি কোথাও গাছের গোড়গুলো জল দিবে, জল দিছিস
ও এলে দি মেলায় পরে এলা দি মেলায় মোক পয়সা পয়সাটা দাও, যাওয়া খাবে এলা কালকে বলে খাওয়াইবি বলে আর কায় কায় আসবে, পয়সা দেন মোক যাওয়া খাবি।
তো কুমড়া দেবো আরো জল। হুম ঠিক আছে, তো পরে দিই মেলা তো গাছের গোড়গুলো তখন জল দেওয়া হবে।
ও আমি শ্বশুর বাড়ি থেকে আসি দি মেলায় দি মেলায়।
হ্যাঁ তো গাছ কোনো হবে তো তখন বুঝবি।
ঠিক আছে পয়সা আসো দাও, রেডি হচ্ছে বল, দাও পয়সা দাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তোর বাল আলাও সাদা দই বাল মুই বললো এখানে শাড়ি চলে যাই বল বাল এখানে তোর এখানে কতক্ষণ লাগে বাল বির হচ্ছে এলাও তুই বিরিয়ে নে বাল এখানে কি মস্ত এখানে মেকআপ টেকআপ চলে যাচ্ছিস চল এলা এলা তো এতক্ষণ লাগে গেলে তোর সাজতে
নিলেন? ওই এখন এই ওখান পেন তোমার বাবাটা পাইছে নিলেন, তোমার
তোর ইয়েও খান খালি বারে বারে তোর ইয়েও খান পিন্দি তোর বাল ইয়েও খানে পিন্দি তোর সময় হচ্ছে মোর যাওয়া খায় আর
তোমার বাবাটা পাইছে নিলেন।
নিসং চল দুইশো টাকা দিছে বাল আর পাইছে হবে এলাই বা অতি যে এলাই বদে বুঝে কোনো একটা পয়সা এলাই চাই আনি মেলাই।
দুইশো টাকা দিয়ে কি হবে এখন?
চল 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 তাড়াতাড়ি চল, টাইম নেই। এমনি বেলা যাওয়া যাচ্ছে তো কতদিন হাতে কতক্ষণ ওই পাশে যাওয়ার আগতে কয়েকজন বলে রেডি হইস, তোর এলা শুনে তো রেডি হল তো।
অল্প তো অগাড়ি আন্দোলন।
ঠিক আছে।
কে জাম্বু আসলেন রে?
আর হ্যাঁ আসলাম তোমার তুই
আসলেন তা না ধরে ধরে আসেন নাকি
কি ধরি আইসম মুই
খাওয়ার জিনিস?
কি জিনিস কবু তো খালি কইস খাওয়ার জিনিস
আরে চলো না জল খেয়ে আসি।
মাল খাবো তো।
হ্যাঁ
আর তুই কত মাল খাবো কত? মোরটা সবসময় বিশ পঁচিশ হাজার টাকা মোর মানি ব্যাগ পড়ে থাকে।
তো চলো তারে রেস তোমরা গুলো কেমন রে,
দাঁড়া মাল তো মাল এলা খোয়াই মেলায় চিন্তা করিস না, আমি এলা খোয়াই মেলায় কত খাবো মাল রে।
চলো দাঁড়ান তো দাঁড়ান মেলা এখানে মেলা।
হ্যাঁ কি করিস না
হ্যালো, কে টেপরার কনক টেপরা, ওই যে তুই এই যে কনক ক যে তাড়াতাড়ি তুই আর কনক ধরে চলিস তাড়াতাড়ি। এটা আজকে পার্টি বেশি রে ভাই, জাম্বুরটা আজকে মেলা টাকা আছে, আজকে খসামো, তাড়াতাড়ি এসো, বেশি দেরি করেন না বুঝছিস, তাড়াতাড়ি ওই যে ক্লাব ঘরের সামনে দেশো, আমরা দুজন যাওয়া লাগছি ওকে।
এই শালা আরো কয় কি রে, এই শালা মোড়ে নাই পাইছে বাল, বাবা আলাই বাল পাইছে দেয় না আদায়, মুই এলাই জ্বালা করে ভোগ করিম। আরে তুই আরো কাক ফোন করলু রে?
আরে কাল কি করবো নাকি?
তুই আরো উমেকে ফোন করলু রে?
আরে উমরো কদিন থেকে খাবার চাই রে, তাই কয় আজকে জাম্বু দেওয়া না আছে, তাই আজকে চলো।
মোটা তো পাইছে নাই বাল। আর ঠিক আছে, তা দাঁড়াও ওখানে, এটা দোষ মুই এই মুতিয়ে আইসো ওখানে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বা, ও মো মোক এখানে পাইছে দিয়ে বেড়া তো দুই হাজার টাকা ফোন পে করিয়ে। ওই মোক নাগে, মোর গাড়িখান নষ্ট হয়ে গেছে তো, রাস্তাতে অর্ধঘাটাত নষ্ট হয়ে গেছে গাড়িখান। হ্যাঁ এখন দিয়ে বেড়া পাইছে, এটা দিয়ে বেড়া তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে বাপু, তাও বাঁচলুম শালার পয়সাটা দিল, নাহলে তো এই শালার কাছে পাস ধরছে আজকে, আজকে নাহলে মান সম্মান শেষ হয়ে গেলে।
কার সাথে কথা বলাচ্ছেন রে?
আরে নোমাই চল, আজকে কতলা মাল খাবো বাল, আজকে তো পুটি বাকড়ায় মাল ঢোকে দিম আজি বাল।
চলো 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 তোমার
কতলা তো আজকে পুটি মাল ঢোকে দেয় নাই শালা।
দুটো আর আমার নেশা হয় না, আরো খাবার পাইনি।
আরে ওটা খায় রে, তুই নে বাবার মতো দেখো, দেখো ওটা খায়,
মুইও হইনা অমনে দেখো রে,
মানে মাল খাওয়ার নেশাটা বোধহয় বেশি হয়ে গেছে না,
তাই তুমি
আরে
বেশি হয়েছে বোধ হয়। এটা খায় বাপ তোমরা
তোর বাপ, তোর বাপ কমাচ্ছ তোর, তোকে আমি দুই হাজার টাকা পারবো, তোর বলে গাড়ি বলে নষ্ট, তুই এই টাকাটা তুই মাল খাওয়া দিচ্ছিস? হ্যাঁ
এই নয় খাই নাই তো মাল, এই খাই নাই।
হ্যাঁ আরে তুই আমাকে ঢুলে যাচ্ছিস কে?
এই এই দেখেন না রাস্তাটা ভেকড়া আর কি, ওই জন্য।
হ্যাঁ রাস্তাটা ভ্যাগড়া হামিস তুমি দেখো মনে হামিস তো
এই এই নুমাই আপনি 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 আপনি।
আমি তো।
হ্যাঁ।